যার জন্য আমার জীবন যৌবন সব কিছু হারাইছি, যার জন্য আমার সব কিছু লস হয়েছে, সেই মানুষটা 3 দিনেই একটা মানুষকে খারাপ বানায় ফেললো। 6 মাস, 1 বছর, 2 বছর লাগে একটা স্বামীকে চিনতে। একটা সংসার কি 3 দিনে চেনা যায় ভাইয়া? আপনি তো সিনিয়র। 3 দিনে কি ভাবি আপনাকে জাজ করতে পারবে?
না না
আমাকে জাজ করতে হলে না নিম্নতম তার 6 মাসের অভিজ্ঞতা দরকার ছিল, যে 6 মাস আমার সাথে সংসার করবে। সিসিটিভির ফুটেজ দেখান। সে আমাকে হচ্ছে আমাদের বিয়ের পরে বলছে মেনে নিব, মেনে নিব বলে তার বাসায় নিয়ে আটকায়া হচ্ছে সে র্যাপ বানায়া বলছে যে র্যাপ। তখন র্যাপ বইলে আমার হচ্ছে বুকের মধ্যে না হলেও 5 থেকে 6-7টা লাথি দেওয়া হয়েছে। আমি তো তখনই হচ্ছে এইখানে হচ্ছে আপনার লিভার মিভার ড্যামেজ হয়ে মারা যেতে পারতাম। আমি ভাই অনেক কথা বলি নাই মিডিয়াতে। আমি আজকে কেন বললাম জানেন? কারণ হচ্ছে আমি আর পারতেছি না। আমার চেহারা দেখলে বুঝতে পারতেছেন যে আমি এখনো কিন্তু অসুস্থ হয়ে রয়েছি। কেন? আমি ডিপ্রেশনে আছি অনেক। কেন? যার জন্য আমার জীবন যৌবন সব কিছু হারাইছি, যার জন্য আমার সব কিছু লস হয়েছে, সেই মানুষটা 3 দিনেই একটা মানুষকে খারাপ বানায় ফেললো। 6 মাস, 1 বছর, 2 বছর লাগে একটা স্বামীকে চিনতে। একটা সংসার কি 3 দিনে চেনা যায় ভাইয়া? আপনি তো সিনিয়র। 3 দিনে কি ভাবি আপনাকে জাজ করতে পারবে?
না না।
আমাকে জাজ করতে হলে না নিম্নতম তার 6 মাসের অভিজ্ঞতা দরকার ছিল, যে 6 মাস আমার সাথে সংসার করবে, তারপর হচ্ছে বলবে আমি কেমন।
হ্যাঁ, একটু সামনে আসেন। সাকিব, আপনি যখন অসুস্থ হয়েছেন হসপিটালে নাকি আপনি দেখার জন্য বারবার ইকরাকে মেসেজ দিয়েছেন, সে দেখতে গিয়েছে এবং আপনাকে নাকি তার ফ্যামিলি থেকে সাহায্য করেছে। আসলে এটা কতটুকু সত্য?
কখনোই এটা করে নাই, এটা ভুল। যদি সাহায্যের কথা বলেন ভুল, বুকে হাত দিয়ে বলতে পারবে না তারা।
তার মা বলেছে।
কারণ আমি তো মেডিকেলেই ছিলাম, আমার ছোট ভাই আছে, ও এদিকে ছোট ভাইয়া, মানে ইকরাদের কাছ থেকে বা শিখাদের কাছ থেকে কি কোনো ই আসছে এরকম যেটা বললো ভাইয়া? হ্যাঁ,
না, সমস্যা নাই।
না না
ওইটা আমি ছোট ভাইয়ের কাছ থেকে, আপনি তো একটু আমরা ছোট ভাইয়ের কাছে যাব, তাই ওকে ডান। আপনি তো হসপিটালে ছিলেন, আসলে শিখা মানে ইকরার মা অভিযোগ করেছে যে আপনার ভাই নাকি বারবার আপনি ফোন দিয়েছিলেন নাকি তার মাকে যে সাকিব ভাই মরার আগে একবার দেখতে চায়, আপনারা একটু প্লিজ হসপিটালে আসুন একবার দেখবে। তখন নাকি তারা গিয়েছিল এবং সে নাকি আপনাদেরকে অনেক হেল্প করেছে টাকা দিয়ে।
না না, তারা হচ্ছে আসছিল, তারপরে দেখছে, দেখার পরে আপনি কোনো সাহায্য করে নাই, মানে হুদাই এগুলা মিথ্যা কথা বলতেছে।
তার মানে তার মা কি এটা মিথ্যে কথা বলছে?
সে তো অক্ষর অক্ষরে মিথ্যা কথা বলে, হিউজ পরিমাণ মিথ্যা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ। আর
আপনার শ্বশুর আছে? ইকরার বাবা কোথায়?
আমি দেখি নাই তাকে জীবনে।
আমি যাকে দেখি নাই তাকে নিয়ে, ওই ভদ্রলোককে নিয়ে কেন কথা বলবো বলেন? মানে সে
আপনি এর আগে যে কথাটা বললেন যে ইকরার মা যেমন মা তেমন ছেলে মেয়ে,
তার চরিত্রের কারণে হচ্ছে ইকরার বাবা, ইকরার মার চরিত্রের কারণে তার অনেকগুলো হচ্ছে বয়ফ্রেন্ড আছে, অনেকগুলো বয়ফ্রেন্ড আছে।
ক্যামেরায়।
এই কারণে হচ্ছে আমার যে শ্বশুর ছিলেন সে থাকেন না। আমি যতটুকু জানি ইকরা নিজেই বলছে যে আমার বাবা আমার আম্মুর অত্যাচারিত এটা সহ্য করতে না পেরা আমার বাবা ওই আম্মুর সাথে থাকে, এর কাছে আসে না, খরচ দেয়।
তার মানে আপনার শ্বশুর আবার বিয়ে করছে, কয়টা বিয়ে করছে?
ওইটা ওনার বড় বউ। ইকরার আম্মু হচ্ছে ছোট।
আচ্ছা, ইকরার বাবা নাকি বিদেশে থাকে?
ইকরার আম্মু হচ্ছে ইকবাল সাহেবকে ফিটিং দিয়ে হচ্ছে বিয়ে করছে, কারণ তার সংসার আছে। তার সংসার থাকা সত্ত্বে সে জেনে শুনে ইকরার আব্বুর কাছে হচ্ছে বিয়ে বসছে। তো সে নিজেই তার নিজেরই চরিত্রের ঠিক নাই, আর আমি একজন অসুস্থ ব্যক্তি, আমাকে আমার চরিত্র নিয়ে টান দিয়েছে।